হ্যালো, তারা খুঁজছো?
এখানে এই প্রাণীটাকে প্রথম দেখলাম, সে মা বানর। এখন সে কিছু খুঁজছে কি না, এখন আমরা কি করব বুঝতে পারছি না, দুজন দাঁড়িয়ে আছি। সে তার মতো চলে যাক, আমরা জায়গা থেকে নড়ব না।
আমার কিন্তু ভয় লাগছে।
হ্যাঁ, অ্যাটাক করে কি না, আমরা সাইডে চলে যাই। যদি অ্যাটাক করে, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, ও বাসা খুঁজতেছে।
উপরে যাবো?
না, এখন ওরে একটা দোকানে খামচা টামচা দিবে, সমস্যা হবে। আপনি উপরে ওঠেন না। সে তার মতো চলে যাক, আমরা তাকে সাইড দিয়ে দিই। বাচ্চা খুঁজতেছে মনে হয়, হারায় টারায় গেছে, সমস্যা নেই। এটা হয়তো পুরুষ বয়স্ক বানর, তার মতো চলে যাক। আমরা ডিস্টার্ব হলাম না, সেও ডিস্টার্ব হলো না। ও পানি খাবে, পানি খুঁজতেছিল তো, পানি খাবে, পানি খাচ্ছে। খুবই গরমের দিন তো, তৃষ্ণার্ত, পানি খাবে। এখন কোনো একটা গাছ খুঁজছে, গাছে উঠে যাবে। জায়গা খুঁজছে না, বাসা হয়তো চিনতে পারছে না, এমন কিছু একটা হবে। বসে পড়েছে। একটু জুম করি, দেখি সে কি করে।
একটা কি কোনো কিছু নিয়ে দাওয়া দিব? দাওয়া দিতাম?
না না, থাক থাক, আচ্ছা থাকুক, সে তার মতো থাকুক। এখন দেখতে যাচ্ছিলাম সে কি করে। একটু রেস্ট করলো, আবার হাঁটা দিচ্ছে। থাক, এটাই প্রকৃতি, কেউ কাউকে ডিস্টার্ব না করা, যে যার মতো থাকুক। আমরা আমাদের কাজে চলে যাই, সে তার কাজে চলে যাক। ভালো থাকো।